আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে লোকাল হোস্টে web design একটি সিম্পল ব্লগ ওয়েবসাইট ডিজাইন করতে হয়। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা সাইটের ভিউটা দেখে নেই। সাইটের ভিউটা বর্তমানে এই অবস্থায় আছে। তো আমরা প্রথমে সাইটটিকে পুরা পরিষ্কার করে নেব। তার জন্য আমাদেরকে প্লাগইন থেকে ডব্লিউপি রিসেট এই প্লাগইনটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পরে সাইটটিকে এই নিচে এখানে টাইপ করবেন রিসেট, তারপরে রিসেট ইট এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। সাইটটি পুরো ক্লিন হয়ে গিয়েছে। দেখুন এখন যদি আমরা ভিউটা দেখি, একটু রিলোড দিলাম, দেখুন এখন সাইটে কিন্তু কিছুই নেই। তো প্রথমে আমাদেরকে কয়েকটি প্লাগইন অ্যাক্টিভ করে নিতে হবে। তো যে কয়টি প্লাগইনের সাহায্যে আমি সাইটটি ডিজাইন করব সেই কয়টি সিলেক্ট সিলেক্ট করে নিতে হবে। Elementor, Elementor Pro, just copy and delete এই প্লাগইনটাও অ্যাক্টিভ করে নিতে হবে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, এটাকে আমরা স্কিপ করে যাব। তো আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমটাকেও আমাদেরকে অ্যাক্টিভ করে নিতে হবে। এখানে আসা এই থিমটি আমি অ্যাক্টিভ করে নেব। হ্যাঁ, অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এগুলো আমি ক্লোজ করে দিই। তো আমরা যদি সাইটটি এখন রিলোড করি, দেখুন সাইটটিতে কোনো পোস্টই নেই, শুধু হ্যালো ওয়ার্ল্ড একটি পোস্ট আছে ডিফল্ট অবস্থায়। তো আমাদেরকে প্রথমে পোস্ট করতে হবে, তো তার জন্য আমরা পোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে হ্যালো ওয়ার্ল্ড এটি আমাদেরকে মুভ টু ট্রাস্টে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদেরকে অ্যাড নিউ পোস্ট, এখান থেকে আমাদেরকে নতুন কয়েকটি পোস্ট করে নিতে হবে।
ঠিক ক্লোজ করে দিলাম। তো আমি লরেম ইপসাম থেকে কিছু ডেমো পোস্ট আমি আমার পিসিতে আগে নিয়ে রেখেছিলাম, তো এগুলি আমি কপি পেস্ট করব। এগুলোকে সিলেক্ট করার পরে কপি এখানে পেস্ট করে দিই। তো what is lorem ipsum এটাকে আমরা হেডলাইন হিসেবে এখানে পেস্ট করে দিলাম। তারপরকে তারপরে আমাদেরকে ক্যাটাগরি দিতে হবে, অ্যাড নিউ ক্যাটাগরি, এখান থেকে ক্যাটাগরি হিসেবে এ দিলাম, ট্যাগ দিয়ে দিই, ট্যাগ এ দিলাম, অ্যাড নিউ ক্যাটাগরি এখানে ক্লিক করলাম। তো আমাদের ক্যাটাগরিটা অ্যাড হয়ে গেল। এখান থেকে একটা ফিচার ইমেজ দিয়ে দিব, সিলেক্ট ফাইল। তো আমরা তিনটি ইমেজ সিলেক্ট করে নিলাম, সেট ফিচার ইমেজ। হ্যাঁ, তারপর তারপরে আমাদেরকে পাবলিক, হ্যাঁ পোস্টটি পাবলিক হয়ে গেল। হ্যাঁ, একটি পোস্ট পাবলিক হয়ে গেল। তারপর অ্যাড নিউ পোস্ট এখানে ক্লিক করলাম, ওই পোস্টটি আবার কপি করে নিয়ে আসি, কপি পেস্ট, টাইটেল এটা দিয়ে দিলাম। এবার আমাদেরকে ক্যাটাগরি দিয়ে নিয়ে একটি ক্যাটাগরি দেব বি, অ্যাড নিউ, হ্যাঁ বি ক্যাটাগরিতে চলে আসলো এটা। ট্যাগ দিয়ে দিই, ট্যাগ দিলাম বি, একটা ইমেজ দিয়ে দিই, হ্যাঁ ফিচার ইমেজ দিয়ে দিলাম। এবার আমাদেরকে পাবলিশে ক্লিক করতে হবে, পাবলিশ, হ্যাঁ পোস্টটি পাবলিশ হয়ে গেল।
Add new, পোস্টটি আবার কপি করে নেই, পেস্ট, ক্যাটাগরি দিয়ে নেই, ক্যাটাগরি দেবো সি, অ্যাড নিউ, হ্যাঁ সি ক্যাটাগরিতে চলে আসলো, ট্যাগ দিয়ে দিই, ফিচার ইমেজ, পাবলিশ। আমাদের তিনটি পোস্ট পাবলিশ করা হয়ে গেল। এখন একটু রিলোড দিয়ে নেই। দেখুন পোস্ট তিনটি চলে এসেছে। তো এখন লুক দেখাচ্ছে এরকম, কিন্তু আমাদেরকে আরো সুন্দর করে ডিজাইন করতে হবে। তার আগে আমরা এই তিনটা পোস্টে তিনটা আরো তিনটি কপি করে নেই। কপি হয়ে গেল, এই দুইটারও দুইটা কপি করে নেই। তিনটি পোস্টে তিনটি কপি হয়ে গেল। এখন এদেরকে এগুলোকে পাবলিশ করতে হবে। তো তার জন্য এডিটে ক্লিক করলাম, টাইটেলগুলো একটু চেঞ্জ করে দেব, একটু লোডিং নিচ্ছে, একটু ওয়েট করি।
টাইটেলগুলো একটু চেঞ্জ করে দিই। এটা দিলাম ওয়ান, পাবলিশ, পাবলিশ হয়ে গিয়েছে। এটা আমরা ক্লোজ করে দিই। এটার টাইটেলটাও চেঞ্জ করে দিই, এটা দিই টু, পাবলিশ, পাবলিশ হয়ে গেল। এটাও ক্লোজ করে দিই। এটা দিই থ্রি, পাবলিশ। আমরা ছয়টি পোস্ট পাবলিশ করলাম। এখন একটু ভিউটা দেখি, রিলোড। দেখুন ছয়টি পোস্ট পাবলিশ হয়ে গিয়েছে। এখন এই ছয়টি পোস্টকে আমরা ইচ্ছা মতো ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমাদেরকে elementor, elementor থেকে টেমপ্লেট, টেমপ্লেট থেকে থিম বিল্ডার এখানে ক্লিক করব। লোডিং নিচ্ছে। থিম বিল্ডার থেকে লুপ আইটেম এখানে ক্লিক করব। লুপ আইটেমে ক্লিক করলাম, লোডিং নিচ্ছে। একটু ওয়েট করি, যেহেতু আমরা লোকাল হোস্টে কাজ করছি সেহেতু একটু লোডিং নেবে, এটা স্বাভাবিক। লোডিং নিচ্ছে, একটু ওয়েট করি।
এটা ক্লোজ করে দিই, এটা রিলোড দিই। হ্যাঁ, আমাদের সেটিং করে নিতে হবে। এখান থেকে এলিমেন্টর এটাকে ডিলিট করে দিই, এটাকে ওয়ান দিলাম, ওয়ান। প্রিভিউ সেটিং থেকে ওয়েট উইথটাকে আমি পুরো দিয়ে দিলাম। পোস্ট থেকে অল পোস্ট, কোয়েরি এখানে কিছু করার দরকার নেই, অ্যাপ্লাই নাও। প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করলাম, not now, এটা ক্লোজ করে এটা নিয়ে আমরা, হ্যাঁ এটা নিলাম। যেহেতু আমাদের এক পাশে ইমেজ থাকবে আর এক পাশে কন্টেন্ট, এখান থেকে ইমেজটা ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলাম। যেহেতু আমাদের কন্টেন্ট এটা ডাইনামিক কাজ করবে, সেহেতু আমরা ফিচার ইমেজটা ডাইনামিকই দিয়ে দিলাম। এটাকে উইথটা একটু কমিয়ে বাড়িয়ে নেই দেখি, ঘিরে দিলে কিরকম লাগে দেখুন, ঘিরে দিলে এরকম লাগছে। না, আমরা এরকম চাই না, আমাদের ফ্লেক্স বক্সই থাক এটা, আর এটা বক্স আছে বক্সই থাক। এখান থেকে আমরা পোস্টের টাইটেল দিব। টাইটেল দেওয়ার জন্য আমরা হেডলাইন এটাকে ড্র্যাগ করলাম। ড্র্যাগ করলে হেডলাইন যেন ডাইনামিক কাজ করে তার জন্য আমাদেরকে পোস্ট টাইটেল এটাকে সিলেক্ট করে দিলাম।
স্টাইল থেকে আমাদের এটাকে মিডলে দিয়ে দিলাম। এখান থেকে সেকেন্ডারি কালার এটাকে দিয়ে দিলাম। তারপরে পোস্টের মধ্যে কি থাকে, পোস্ট ইনফো, এটাকে সিলেক্ট করে আমরা কমেন্টটাকে ডিলিট করে দিলাম। স্টাইল থেকে এটাকে মিডলে দিয়ে দিলাম। টেক্সট থেকে টেক্সট সাইজটা একটু ছোট করে দিলাম। হ্যাঁ, টেক্সট সাইজটাকে একটু ছোট করে দিলাম আমরা। এখান থেকে পোস্ট অ্যাকসেপ্ট এটাকে ড্র্যাগ করে ছেড়ে দিলাম। সেটিং থেকে আমাদের পোস্টের কয়টি কন্টেন্ট দেখাবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। যেমন এখানে দিলাম টোয়েন্টি, এটাকে দেখাবে ইয়েস। দেখেন এখানে চলে আসলো। স্টাইল থেকে এটাকে মিডল করে দিলাম। তারপরে আমরা একটা বাটন দিব, বাটনটি ড্র্যাগ করে ছেড়ে দিলাম। বাটন লিঙ্ক দেব, যেহেতু ডাইনামিক লিঙ্ক হবে সেহেতু আমরা ডাইনামিক ট্যাগ থেকে পোস্ট ইউআরএল, এখান থেকে রেড মোর, স্টাইল থেকে মিডল, ব্যাকগ্রাউন্ড থেকে এটাকে ট্রান্সপারেন্ট করে দিলাম। টেক্সট কালার গ্রিন কালারটা দিয়ে নেই। প্যাডিং বর্ডারটাকে জিরো করে দিলাম। একটু গ্যাপ দেখাচ্ছে বেশি, তার জন্য আমরা এখানে ক্লিক করতে হবে, সাইজ সেটিং এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে লেআউট, লেআউটে ক্লিক করলাম, এটাকে জিরো, এটাকেও জিরো। দেখুন গ্যাপটা চলে গিয়েছে, এখন আর কোনো গ্যাপ নেই। কন্টেন্ট উইথ একটু কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন, যে যেরকম ভাবে ভালো লাগে। পাবলিশ, ক্লোজ করে দিলাম। এটাকে জাস্টিফাই করে মিডলে নিয়ে আসলাম। রেড মোড লেখাটাকে একটু মডিফাই করি, স্টাইলে ক্লিক করলাম, এটাকে three hundred transparent upper case, বাস এখন সুন্দর লাগছে। পাবলিশ। এখন যদি এটা আমরা একটু রিলোড দিই, দেখুন এখন কোনো স্টাইলই হয়নি। আমাদেরকে টেমপ্লেট থেকে থিম বিল্ডারে যেতে হবে। থিম বিল্ডার থেকে অ্যাড নিউ, এখান থেকে আমাদের আর্কাইভ এখানে ক্লিক করতে হবে। এটাকে ক্লোজ করে দিলাম, প্লাস এখানে ক্লিক করলাম, এটাকে সিলেক্ট করলাম, সেটিং থেকে elementor লেখা এটাকে ডিলিট করে দিলাম, পেজ লেআউট এখান থেকে ফুল উইথ করে দিলাম, প্রিভিয়াস সেটিং, রিসেন্ট পোস্ট থেকে এটা রিসেন্ট পোস্টই থাকবে। এখান থেকে আমাদেরকে সার্চ করতে হবে লুপ, লুপ গ্রিড, এখানে ড্র্যাগ করে ছেড়ে দিলাম। সার্চ বারে লিখি লুপ, এই লুপ টেমপ্লেট এটা চলে আসলো, যেটা আমরা ওখানে ডিজাইন করেছিলাম এটা এখানে ছেড়ে দিলাম। তো এটাকে কমিয়ে বাড়িয়ে দেখি, ওয়ান, দেখুন কলাম ওয়ান ওয়ান দিলে আমরা ঠিক যেরকম ডিজাইন করেছিলাম ঠিক সেরকম এখানে চলে আসলো। পাবলিশ, অ্যাড কন্ডিশন, এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে post archive, save and close. এখন যদি এখানে একটা রিলোড দিই, দেখুন আমরা ঠিক যেরকম ডিজাইন করেছিলাম এখানে সেরকম চলে আসলো। তো আজ এখানে শেষ করছি। নেক্সট টিউটোরিয়াল দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি পেজের ভিতরে এই পোস্টগুলো ইনপুট করতে হয়। ধন্যবাদ।